আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটি একটি ডিসি মিনি আইপিএস, ডিসি বারো ভোল্ট ডিসি মিনি আইপিএস। এই মিনি আইপিএসটা দিয়ে এই ফ্যানটা ছয় থেকে সাত ঘন্টা ফুল স্পিডে চলবে। যারা অল্প টাকার ভিতরে ভালো মানের ডিসি মিনি আইপিএস তৈরি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ ভালো মানের ব্যাটারিতে আমি তৈরি করেছি, ভালো মানের অটোকাট সার্কিট লাগিয়ে দিয়েছি। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। বর্তমান বাজারে যেসব চার্জার ফ্যান কিনতে পাওয়া যায় ওই ফ্যানগুলোর চেয়ে এই ফ্যানগুলো অনেক ভালো সার্ভিস দেয়। এটির ভিতরে বারো ভোল্টের নাইন এম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে, বারো ভোল্ট নাইন এম্পিয়ার ক্যানসন ব্যাটারি। নোহা কোম্পানির একটি ভালো মানের বারো ইঞ্চি ফ্যান দেওয়া হয়েছে। এই ফ্যানগুলোর বাতাস অনেক বেশি, এটিতে অনায়াসে ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ পাবেন। বর্তমান বাজারে একটা ফ্যান কিনতে গেলে পাঁচ থেকে ছয় হাজার টাকা নেয়, ওটা দিয়ে সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টা ব্যাকআপ দেয়, তারপরে অটোমেটিক বন্ধ হয়ে যায়। কিন্তু আমার এই ফ্যানটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ফুল স্পিডে পাঁচ ঘন্টা চলবে, নর্মালে আট ঘন্টা, আমি গ্যারান্টি। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। অল্প টাকার ভিতরে ভালো মানের ডিসি মিনি আইপিএস ফ্যান সহ আমার কাছ থেকে নিতে পারবেন। বড় আইপিএস, যে কোনো সাইজের আইপিএস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটির বর্তমান মূল্য চার হাজার টাকা। চার হাজার চার হাজার টাকায় ভালো মানের একটি ফ্যান পাইবেন আইপিএস সহ। এটির ভিতরে আমি বারো ভোল্টের নাইন এম্পিয়ার একটি ক্যানসন ব্যাটারি লাগিয়ে দিয়েছি, এই ব্যাটারিটা লাগিয়ে দিয়েছি বারো ভোল্ট নাইন এম্পিয়ার, দেখতে পাচ্ছেন। এই ব্যাটারি দিয়ে অনায়াসে ভালো মানে ভালোভাবে ব্যাকআপ পাবেন। সর্বোচ্চ ভালো মানের ব্যাটারি আমি লাগিয়ে দিয়েছি, ক্যানসন অরিজিনাল ব্যাটারি, দেখতে পাচ্ছেন বারো ভোল্ট নাইন এম্পিয়ার। যারা নিতে চান তারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। যারা দূরে থেকে নেবেন তারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো সাইজের মিনি আইপিএস ফ্যান, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, যে কোনো সাইজের ফ্যান দিয়ে মিনি আইপিএস তৈরি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন মিনি আইপিএস সিস্টেম, পিছনে সিস্টেম দেখাচ্ছি। পিছনে এগুলোতে ডিসি বারো ভোল্ট আউটপুট দিবে, এটা এসি ইনপুট হবে। এটি সম্পূর্ণ অটো, ব্যাটারি ফুল চার্জ হওয়ার পর অটোমেটিক এই যে সবুজ ইন্ডিকেটরটা জ্বলে জ্বলে যাবে। যখন ব্যাটারি ফুল চার্জ হবে অটোমেটিক ইন্ডিকেটরটা জ্বলবে। এটা যখন বিদ্যুৎ থাকবে তখন কোনো আউটপুট দিবে না, বিদ্যুৎ যাওয়ার পর অটোমেটিক আউটপুট দিবে। সর্বোচ্চ ভালো মানের ফ্যান দেখতে পাচ্ছেন। যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা গাজীপুর চায়না বাজার। আসসালামু আলাইকুম।